তিনি প্রশ্ন লিখেছিলেন, ইদ্দত পালন করার সময়সীমা কতদিন এবং তালাকপ্রাপ্ত হলে ইদ্দত পালন করতে হবে কিভাবে? এই প্রশ্নের উত্তর হলো, ইদ্দত পালনের দুইটা সিস্টেম আছে। একটা হলো যদি আপনার তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, তো ডিভোর্সের পরে ইদ্দত পালন করতে হবে। সেটার ব্যাপারে কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ আছে। সেই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াল মুতালাক্কাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। যাদের তালাক হয়ে যাবে তারা তালাকের পরে সেই নারীরা তিন হায়েজ পর্যন্ত ইদ্দত পালন করতে হবে। কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে সে কথাই বলা হয়েছে। সূরা বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নারীদের তালাকের পরে তিন হায়েজ পর্যন্ত ইদ্দত পালন করতে বলেছেন। অর্থাৎ নারীদের যে প্রতি মাসে একটা অসুস্থতা আসে, ঋতুস্রাব আসে, এই ঋতুস্রাবের তিনটা ঋতুস্রাব অর্থাৎ তিনটা মাসিক এটা অতিক্রম করার পরে তার ইদ্দত শেষ হবে। এরপরে সে চাইলে তার উপর যা হালাল আছে সে করতে পারে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। আর যদি সেই নারীর স্বামী মারা যায়, সেক্ষেত্রে তার ইদ্দত পালনের সময়সীমা কত, সে কথাও আল্লাহ রবুল আলমিন কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশো চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরি ওয়া আশরা। যদি তোমাদের মধ্যে কেউ মারা যায় তাহলে তোমাদের স্ত্রীদের দায়িত্ব হলো তারা চার মাস দশ দিন ইদ্দত পালন করবে। একথা আল্লাহ রবুল আলমিন বলেছে। তো এই চার মাস দশ দিন যে ইদ্দত পালনের সময়সীমা, এই সময়সীমার মধ্যে তিনটা বিষয় পালন করতে হবে। এক নম্বর বিষয় হলো, এই ইদ্দত চলাকালীন সময়ে সে তার নিজ বাড়িতে অবস্থান করবে। ইমার্জেন্সি কোনো প্রয়োজন ছাড়া তার বাড়ি থেকে বাহিরে যাবে না, কোথাও ঘুরতে যাবে না, কোথাও কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাবে না। এমার্জেন্সি কোনো কারণ যদি থাকে কেবলমাত্র তখন যেতে পারবে। তাছাড়া অন্য কোনো কারণে সে তার নিজ গৃহে থেকে, নিজ বাসভবন থেকে সে বের হবে না। এটা ইদ্দত পালনের এক নম্বর শর্ত। দুই নম্বর বিষয়টা হলো, সে ইদ্দত পালনের এই সময়সীমার মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। তিন নম্বরে যেটা পালন করতে হবে তা হলো, এই ইদ্দত পালন করার সময়সীমার মধ্যে সে উত্তম সাজসজ্জা বা অধিক সাজসজ্জা গ্রহণ করতে পারবে না, মুখে মেকআপ করতে পারবে না, অর্নামেন্টস অলংকার ব্যবহার করবে না, চোখে কাজল ব্যবহার করবে না, হাতে মেহেদি দিবে না এবং আঙ্গুলে আপনার নেল পালিশ ব্যবহার করবে না। এগুলো থেকে বিরত থাকতে হবে। এই ইদ্দত পালনের সময়সীমার মধ্যে এগুলো থেকে বিরত থাকতে হবে। এবং চার মাস দশ দিন অর্থাৎ ইদ্দত পালনের সময়সীমা শেষ হয়ে গেলে এরপরে আপনার উপর যা কিছু জায়েজ আছে আপনি সব করতে পারেন। তখন আর আপনার শোক পালন করতে হবে না, কোনো কিছু নিষেধ আপনার জন্য থাকবে না। যা কিছু আপনার জন্য জায়েজ আগে ছিল, এই ইদ্দত পালন শেষ হয়ে গেলে আপনি সব কিছুই করতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা আর থাকবে না।